সেখানে একটি বি.এ.ডি.সি কর্তৃক একটা প্রকল্প, যে প্রকল্প নির্মাণের মধ্য দিয়ে প্রায় ৯০০ থেকে হাজার বিঘা জমি থেকে হাজার একর জমি যেখানে ধ্বংস হবে, এই ধ্বংস হওয়ার মধ্য দিয়ে যে সমস্ত কৃষক পথে বসবে, যারা আজকে এই সমাবেশ করছেন, এই সমাবেশের সকল কৃষক ভাইকে জানাই আমার পার্টি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল এবং সমাজতান্ত্রিক ক্ষেত মজুর কৃষক ফ্রন্ট এবং সংগ্রাম পরিষদের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা এসেছেন যে আপনার এলাকার যে কৃষকরা আছে, যেমন ৪ থেকে ৫টা গ্রাম, মধ্য কাতুলি, পচা কাতুলি, তারপরে হাপানিয়া, চকমাল্লা, এই সমস্ত অঞ্চলের মানুষের যে জমি, মাঠের যে জমি এবং প্রায় ৩ থেকে ৪ ফসলি জমি। আপনারা জানেন যে সারা বাংলাদেশে এত উৎপাদন হয়, একই জমিতে ২ রকম, ৩ রকম, ৪ রকম ফসল উৎপাদন করা যায়। এরকম সারা বাংলাদেশের তুলনায় গাবতলী উপজেলায় যে পরিমাণ ধান জন্মে এবং সেখানে যে ভ্যারাইটির উৎপাদন করা সম্ভব, সেটা একমাত্র এই গাবতলী উপজেলার মানুষ। আর গাবতলী উপজেলার মানুষ কিন্তু অত্যন্ত দরিদ্র বাস্তবে। তারা কোনো জবরদস্তি, কোনো অন্যায়, তেমন কোনো চাকরি তারা কিন্তু করে না, দুই চারজন ইদানিংকালে বাদ দিলে। আপনারা আগে দেখবেন যে ওই অঞ্চলের মানুষ শুধুমাত্র ভূমির সাথে যুক্ত ছিল, সেই মানুষ আজকে ২00-১০০ বছর পরে তাদের যে নিজস্ব জমি উত্তরাধিকার থেকে পাওয়া, সেটা ক্ষুদ্র হতে হতে আজকে ১ বিঘা, ১.৫ বিঘা, ২ বিঘায় পরিণত হয়েছে। বড় কৃষক বলতে ওই অঞ্চলে তেমন বড় কৃষক নাই, আমার জানা আছে। আমি ওই অঞ্চলে আপনাদের মধ্যে কাজ করতে যাই, ফলে আমি জানি যে ওই অঞ্চলের কৃষকদের কি পরিমাণ তাদের আর্থিক ক্ষমতা এবং সামর্থ্য। সেখান থেকে ১-১.৫ বিঘা জমির মধ্য দিয়ে তারা পরিবার চালায়, পরিবারের যে চিকিৎসা সেটা চালায় হবে। ফলে বড় একটি বিল অঞ্চল ওই আপনারা জানেন যে এই পদ্মার পারে, কিন্তু সেটা সারা দেশের মানুষ, ওই অঞ্চলের মানুষ প্রথমে তারা প্রতিবাদ করেছে এবং তারা সংগঠিত হয়েছে। পরবর্তীতে আমাদের মতো কৃষক সংগঠন সারা দেশব্যাপী আন্দোলন গড়ে তুলে সেটা আমরা বন্ধ করে দিয়েছি। ফলে কৃষি, কৃষক ধ্বংস করে কোনো কাজ বাংলাদেশে করতে দেওয়া হবে না। এবং আপনারা আরো বুঝবেন যে আলু চাষ কোথায় হয়। আলু চাষ কিন্তু আমাদের এই অঞ্চলে ব্যাপক মাত্রায় আলু চাষ হয় না। যেমন দেখবেন তামাক চাষ কোথায় হয়, রংপুর ছাড়া এই অঞ্চলে কিন্তু তামাক চাষ হয় না। ফলে যেখানে যে ফসল উৎপাদন হয় এবং যে ফসল যেখানে ভালো হয় সেখানে তার একটি খামার করা যেতে পারে। আপনারা দেখবেন যে সারা দেশে এখন বিভিন্ন জেলায় আছে যে বিরি, যেখানে ধান গবেষণা কেন্দ্র আছে, এবং সেখানে দেখবেন যে কিছু জায়গা জমি নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আপনারা অবশ্যই যে নৈতিক দাবি করে আসছেন সেটা আমরা নিয়মতান্ত্রিকভাবে আমরা ওখানে একত্রিত হয়ে মিছিল, মিটিং, তারপরে যেখানে আমাদের স্মারকলিপি দেওয়া দরকার, আমাদের যেখানে যেখানে টকশো করা দরকার, মত বিনিময় করা দরকার, আমরা ধারাবাহিকভাবে এগুলো করতে থাকবো। কিন্তু কেউই কোনো জবরদস্তিমূলক, কোনো ব্যক্তিগতভাবে রেষারেষি পর্যায়ে গিয়ে গ্রামে গ্রামে হয় না যে লাঠি দিয়ে মারামারি হয়, তারপর ওরা এক শ্রেণীর দালাল তৈরি করবে। দেখবেন যে যারা এত জমি নিতে পারে তারা কয়েক কোটি টাকা এলাকার যে মাতব্বর আছে, চেয়ারম্যান আছে, হ্যাঁ, ওই অঞ্চলের মেম্বার আছে, বা একটু জোরদার মানুষ যারা, যাদের জমি আছে, তাদেরকে দালাল সৃষ্টি করতে কোনো সমস্যা নাই, তারা এগুলো করতে থাকবে। ফলে তাদের উপর ক্ষিপ্ত হয়ে আপনারা যেন কোনো মারামারি, কোনো গন্ডগোল এরকম যেন না হয়। যদি না হয়, কোনোদিন স্বার্থ কোনোদিন খেলাপ হবে না। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।